আজ শনিবার দুপুরে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়ন থেকে একটি অজগর সাপ উদ্ধার করেছে প্রশাসন। জানা যায়, নন্দগঞ্জ গ্রামের সাদিকুল ইসলাম এর বসতবাড়ি সংলগ্ন বাঁশঝাড়ে একটি অজগর সাপ দেখে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। পরে স্থানীয়দের সহযোগিতায় উপজেলা প্রশাসনকে জানালে তাৎক্ষণিকভাবে বনবিটের সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয় জনসাধারণের সহযোগিতায় সাপটি উদ্ধার করে। উদ্ধারকৃত সাপটির দৈর্ঘ্য প্রায় ১৪ ফুট, ওজন ৯.৫ কেজি বলে জানা গেছে। বন বিভাগ কর্মকর্তাদের ধারণা, উদ্ধারকৃত সাপটি চলমান ভারী বর্ষণে পাহাড়ি ঢলে ভারত হতে নদীপথে বাংলাদেশে প্রবেশ করেছে। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুল হাসান, উপজেলা বনবিট কর্মকর্তা নুরুল হুদা সহ তার টিমের লোকেরা উপস্থিত ছিলেন। পঞ্চগড় নার্সারি প্রশিক্ষণ কেন্দ্র এর ভারপ্রাপ্ত কর্মকর্তা রেঞ্জার হরিপদ দেবনাথ বলেন, উদ্ধারকৃত অজগর সাপটি তেঁতুলিয়া বনবিটের সহযোগিতায় একটি টিমের মাধ্যমে দিনাজপুর রামসাগরে অবমুক্ত করার জন্য পাঠানো হয়েছে। এদিকে সাপটির খবর এলাকায় ছড়িয়ে পড়লে এক নজর দেখার জন্য উৎসুক জনতা উক্ত গ্রামে ভিড় করে। ACTI 24 news.